এইটাই কোথাও গিয়ে দেবদার পাওয়ার। লোকজন, অর্ধেক লোকজন জানেই না, অর্ধেকের বেশি লোকজন জানেই না যে প্রজাপতি টু এর সিনেমা হল চলে এসেছে। কারণ ডিরেক্টলি যদি তুমি বুক মাই শোটা খোলো, প্রজাপতি টু সার্চ করো, দেখবে সেখানে তুমি টিকিট বুকিং করার এখনো কোনো অপশনই পাচ্ছ না, কোনো সিনেমা হল দেখাচ্ছেই না। তারপরেও লোকজন খুঁজে খুঁজে সিনেমা হল বার করে ওখানে টিকিট কাটতে শুরু করে দিয়েছে। এবং আমি thank you জানাবো দেভিয়ান প্রেম ভাইকে আমায় এরকম একটা দারুণ আপডেট পাঠাবার জন্য। প্রেম ভাই আমায় গতকাল রাতে এই আপডেটটা পাঠিয়েছে, কিন্তু তোমরা জানো আমি শনিবার দিন সারাদিন বাড়ি থাকি না, তাই আমি রাত্রিবেলা ফিরে আর সত্যি বলছি আমি খুব টায়ার্ড ছিলাম, আমি পেরে উঠিনি। আজকের প্রথম খবরটা প্রজাপতি টু ভালোবাসাকে কেন্দ্র করে হবে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। বাকি আছে আর তিন থেকে চারটে দিন, তারপরে সিনেমা হলে একের পর এক দোদমা ফাটবে, কারণ আমরা জানি প্রজাপতি টু সিনেমা হলে চলে এলে সিনেমা হল কি হতে পারে। আফটার প্রজাপতি, প্রজাপতি টু ব্লকবাস্টার হবেই, কেউ আটকাতে পারছে না। অভিজিৎ সেনের মানে নির্মাতা হিসেবে অভিজিৎ সেন, তিনি জানেন কিভাবে পাবলিকের নার্ভটাকে চেপে ধরতে হয়। তার সঙ্গে আবার মিঠুন চক্রবর্তী, দেবদা, দুজন একসঙ্গে, তার মধ্যে আবার একজন নতুন নায়িকাকে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে আবার ইধিকা পল আছেন। অনেকগুলো ফ্যাক্টর আছে এই ছবিতে, কাস্টিংও প্রচন্ড ভালো আছে। তো আমরা এই ভিডিওতে কথা বলছি, দুটো সিনেমা হল অলরেডি এসে গেছে। হ্যাঁ, একটা হচ্ছে ডলফিন মাল্টিপ্লেক্স হরিণঘাটা নদিয়া। আমি আবারও বলি, ডলফিন মাল্টিপ্লেক্স হরিণঘাটা, এখানে কিন্তু প্রজাপতি টু চলে এসেছে এবং পরপর চারটে শোতে প্রজাপতি টু কে দেখতে পাওয়া যাচ্ছে। আমি তোমাদেরকে বলেও দিই, এই যে স্ক্রিনশটটা আমার কাছে প্রেম ভাই গতকাল পাঠিয়েছে, এই হচ্ছে সেই স্ক্রিনশট। দুপুর বারোটা, দুপুর তিনটে, সন্ধ্যে ছটা, রাত্রি সাড়ে আটটা, চারটে শো নিয়ে ডলফিন মাল্টিপ্লেক্সের প্রজাপতি টু চলবে পঁচিশ তারিখ থেকে। এছাড়াও আর একটা সিনেমা হল হচ্ছে বাণীরূপা সিনেমা হল বেড়াচাপা, এটা একটা সিঙ্গেল স্ক্রিন, যেখানে দুপুর বারোটা, দুপুর তিনটে এবং সন্ধ্যে ছটা, এই সিঙ্গেল স্ক্রিন জুড়ে শুধু প্রজাপতি টুই চলবে। কারণ আমরা জানি সিঙ্গেল স্ক্রিন মানেই নয় তিনটে নয় চারটে শো থাকে। আমি জানি না এই বেড়াচাপার এই বাণীরূপা সিনেমা হলে চারটে করে শো চলে কিনা, যদি সেটাও চলে থাকে তাহলে তিনটেই দেবদার দখলে, এটা হচ্ছে মেন কথা। এবং তোমাদেরকে যে ব্যাপারটা বলবো, ডলফিন মাল্টিপ্লেক্স যদি তোমরা বুক মাই শো থেকে সার্চ করো, অলরেডি তিনটের শোটার টিকিট বিক্রি হওয়া শুরু হয়ে গেছে, ছটা সাতটা টিকিট অলরেডি বিক্রি হয়ে গেছে। আমি আবারও বলছি, কেউ জানেই না কিন্তু যে প্রজাপতি টু এর হল চলে এসেছে, অফিসিয়ালি এখনো কেউ জানে না। তারপরেও লোকজন খুঁজে খুঁজে গিয়ে টিকিট বিক্রি করছে, বিক্রি মানে কাটছে আর কি। সো এটা একটা দারুণ ব্যাপার। আচ্ছা, আর একটা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, তোমরা সবাই জানো আগামীকাল কিন্তু প্রজাপতি টু এর অফিসিয়াল ট্রেলার আসছে এবং সেটাও গতকাল দেবদা জানিয়ে দিয়েছেন। একটি ছবি, একটা পোস্টার এসেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি লন্ডনেই দেবদার একটা সোলো ফটো তোলা, দুর্দান্ত দেখতে লাগছে। এগেইন দেবদাকে প্রচন্ড ভালো লাগছে। এবং প্রজাপতি টু সিনেমাটাতে না আমার মানে আমার স্পেশালি বেশি ভালো লাগছে যখন দেবদা বাবা রূপে আসছেন, ওই চশমাটা, ওই হেয়ার স্টাইলটা, মানে বেশ অনেকটা ম্যাচিওর ব্যাপারটা, ওটা না ভালো লাগছে। দেখো দেবদার বয়সটা চল্লিশের কোঠায় এগোচ্ছে এবার, এইবারে এইরকমই ক্যারেক্টারে দেবদা আসবেন যেটা বয়সের সঙ্গে সামঞ্জস্য রাখবে, যে কারণের জন্য কিন্তু ভালো লাগছে দেবদাকে ওই ক্যারেক্টারটাতে দেখতে, আমার খুব ভালো লাগছে। তো আমি এই ছবিটাকে নিয়ে ভীষণ এক্সাইটেড, আমি জানি তোমরাও খুব এক্সাইটেড। এই ছবিটা প্রথম দশ দিনেই রেকর্ড ক্রিয়েট করবে, তোমরা দেখো প্রথম সাত দিনেই রেকর্ড ক্রিয়েট করবে, কারণ একটা বড় সুন্দর একটা উইন্ডো পাবে না, পঁচিশে ডিসেম্বর পাবে, এই পুরো উইন্ডোটা পাবে, থার্টি ফার্স্ট পাবে, পয়লা জানুয়ারি পাবে, যেটা প্রতিবার হতে দেখি আমরা দেবদার ছবির ক্ষেত্রে, সেটা এবারেও হবে। এবং ফ্যামিলি অডিয়েন্স যে পরিমাণ জুড়ে গেছে এই ছবিটার সঙ্গে, ভাই বাপ লেভেলের প্রমোশন বলে না, এটা ঠিক বাপ লেভেলের নেই, এবার এটা ঠাকুরদা লেভেলের প্রমোশন চলছে। একদিকে হেন কোনো প্রথম সারির মিডিয়া দেখলাম না যাদেরকে ইন্টারভিউ দেয়নি প্রজাপতি টু টিম, এটা একটা দারুণ ব্যাপার। সেকেন্ডলি, যেহেতু অভিজিৎ সেন এই ছবির নির্মাতা, তাই জি এর সঙ্গে প্রচন্ড ভালো একটা রিলেশন, আর জি মানে আমরা জানি কিভাবে ছবিকে প্রমোট করতে হয়, মানে জি কেন্দ্রিক কোনো মানুষের ছবি সেটা কিভাবে প্রচার হবে সেটা খুব ভালোভাবে আমরা জানি। হেন কোনো রিয়েলিটি শো নেই যেটাতে প্রজাপতি টু এর প্রমোশন হচ্ছে না। টেলিভিশন অডিয়েন্সটাকে একদম মুঠো করে ধরছে এরকম, কোনটা দেখেন, দিদি নাম্বার ওয়ান দেখেন তাতেও যাচ্ছি, কোনটা দেখেন সারেগামাপা দেখেন তাতেও যাচ্ছি, কি দেখেন দুটোর কোনোটাই দেখেন না, রান্নাঘর দেখেন তো বাড়ির মহিলারা, সেটাতেও যাচ্ছি, মানে কোনোটাতেই ছাড়ছে না, পুরো টেলিভিশন অডিয়েন্সটাকে গ্রিপ করে নিচ্ছে এইভাবে, অলরেডি নিয়েছে। এছাড়াও লাইভ প্রমোশন তো চলছেই, দেবদা মানে যেখানেই যাচ্ছেন দেবদার ক্রেজ ভাই, ওটা তো বিয়ন্ড লেভেলের ক্রেজ থাকে, ওটা নিয়ে কোনো ডাউট নেই। তো সব মিলিয়ে তোমরা লক্ষ্য করে দেখো বড়দিনে কোন সিনেমা আসছে, প্রজাপতি টু আসছে, এটা ম্যাক্সিমাম লোক জানে, ম্যাক্সিমাম লোক জানে। তো দারুণ একটা বিষয় এটা, ডেফিনেটলি এই ছবিটা প্রচণ্ড ভালো চলুক, আমরা এটাই চাইবো। অবশ্যই টলিউড ইন্ডাস্ট্রিতে আবারও একটা ব্লকবাস্টার আসুক, আমরা এটা চাইবো ডেফিনেটলি। তো তোমরা কতটা এক্সাইটেড প্রজাপতি টু নিয়ে কমেন্ট করে জানাও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।